এই দেখেন, এই লেহেঙ্গাগুলো দেখেন আপনারা, একেবারে চোখে লাগার মতো ডিজাইন করা আছে। এটাও বেলভেটের উপর আছে, চমৎকারটা ডিজাইন করা, একদম চমৎকার। এটাও দেখতে পারেন আপনারা। এগুলো বেলভেটের মধ্যে সম্পূর্ণ মাল্টি মিনাকের কাজ করা। এই লেহেঙ্গাটার দাম পড়বে একদম রাউন্ড দশ হাজার টাকা পড়বে এটা। আচ্ছা, অনেকে আছেন যে হালকা কাজের লেহেঙ্গা যাচ্ছেন, যে একটু সিম্পল হলে বেস্ট হয়, তাদের জন্য এগুলো দেখতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে পুরো বডিতে হচ্ছে বুটা টাইপের কাজ করা, আর পাটটা হচ্ছে ঝাড়খান্ড টাইপের দেওয়া আছে। এটাও দেখতে পারেন। এগুলোর মধ্যে কালার হবে, বেশ কিছু কালার পাবেন, ডিজাইনও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। সো এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাবেন দশ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো বেলভেটের উপর একদম হিট লিস্টের কালেকশন। এই দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা মাল্টি সুতায় কাজ করা আর দুই কালারে কম্বাইন করা আছে। এটা হট পিঙ্ক আর হচ্ছে mustard yellow, hot pink mustard yellow দুইটা কালারের মিশ্রণে করা আছে। এটা বেলভেটের উপরে, এটাও দেখতে পারেন আপনারা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলোর মধ্যে কালার হবে। এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা পড়বে। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা বেলভেটের লেহেঙ্গা দেখাবো, যেটা বিয়ের জন্য। মোট কথা বলতে গেলে যারা পাইকারি দামে লেহেঙ্গা কিনতে যাচ্ছেন বিয়ের জন্য, আপনারা এই ভিডিওটা দেখবেন। আমাদের আজকের ভিডিওতে হচ্ছে লেহেঙ্গার ভিডিও থাকবে একদম বিয়ের জন্য। এছাড়া পার্টি লেহেঙ্গা আমাদের কাছে আছে, আপনারা যারা বিভিন্ন ধরনের লেহেঙ্গা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার দোকান ঠিকানা আপনাদের বলে দিই কীভাবে আপনারা আমার দোকানে আসবেন। আমার দোকান ঠিকানা হচ্ছে ঢাকার গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে জিরো পয়েন্টে, যেটাকে জিপিও মোড় বলে সবাই চেনে, ওখানে পীর ইয়ামেনী মার্কেট, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম আল-আকসা শাড়ি, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন। আপনারা আমাদের নিচে আসার জন্য তিনটা গেট পাবেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আপনারা তিন নাম্বার গেট দিয়ে আসবেন। এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবারে। আমাদের লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। আজকে সম্পূর্ণ লেহেঙ্গা থাকবে বিয়ের জন্য, সম্পূর্ণ বিয়ের জন্য লেহেঙ্গা থাকবে। দেখেন আপনাদেরকে আমরা একদম পাইকারি দামে লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু বেলভেটের উপরে দেখেন, বেলভেটের উপরে সম্পূর্ণ সুতার কাজ করা, আবার হালকা করে মিনাকারি পাবেন। এটা মেরুন কালারের মধ্যে দেখতে পারেন, এটা পছন্দ হলে নিতে পারেন। দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা এটা পাবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এগুলো বেলভেটের উপরে, এগুলোর মধ্যে হাজারো ডিজাইন আছে, হাজারো ডিজাইন। আপনাদের যে কোনো ডিজাইন পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে সংগ্রহ করতে পারবেন। এই দেখেন, এটা ওয়াইন কালারের উপরে সম্পূর্ণ সিলভার জরি সুতায় কাজ করা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা আপনারা দেখতে পারেন। এটা এটার সাথে জামানা থাকবে, এটাও সেম প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। পছন্দ হলে এটা স্ক্রিনশট দিতে পারেন। এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে আমাদের কাছে। দোকানে আসবেন, আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোকানে আসবেন, আরও বিস্তারিত ডিজাইন দেখতে পারবেন। আর এগুলোর সাথে কিন্তু আপনার জামাওনা থাকবে, প্রত্যেকটার সাথে জামাওনা থাকবে। এটা সিঁদুর লালের মধ্যে আছে, দেখেন সিঁদুর লালের মধ্যে সিলভার জরি সুতায় কাজ করা আছে। অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, আপনারা এটাও লক্ষ্য করে দেখতে পারেন। একদম ভালো একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ একদম কারুকাজ করা আছে। এটাও তিন হাজার দুইশো টাকা পড়বে, তিন হাজার দুইশো হলে এটাও নিতে পারবেন। আচ্ছা, আর অর্গানজার মধ্যে লেহেঙ্গা দেখাই। এটা হচ্ছে অর্গানজার মধ্যে দেখেন, এটা কিন্তু মেরুন কালারের উপরে। এই দেখেন মেরুন কালারের উপর অর্গানজা, অনেক চমৎকার কিন্তু ডিজাইনটা, এটাও দেখতে পারেন আপনারা। এগুলোর মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে, জামা তো অবশ্যই থাকবে। আর এটার দাম পড়বে দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা পড়বে এটা। দুই হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দুই হাজার আটশো টাকা। আচ্ছা, এইগুলোর মধ্যে কালার হবে, এই দেখেন কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। সিলভার কালারের মধ্যে আপনার সিলভার সুতায় কাজ করা আছে। এটার সাথে কিন্তু জামানা থাকবে। এটাও দুই হাজার আটশো টাকা পড়বে। যেটা পছন্দ হয় আপনারা ওটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ঠিক আছে? দুই হাজার আটশো টাকায়। এই দেখেন একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালারের উপরে। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে পেঁয়াজ কালারটা। পেঁয়াজ কালার সাথে সম্পূর্ণ সিলভার জরি সুতা কাজ করা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা এটাও রাখতে পারেন। এটাও দুই হাজার আটশো টাকা পড়বে। যদি পছন্দ হয় এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিতে পারেন। এগুলোর সাথে কিন্তু জামানা থাকবে। এবার আমরা অর্গানজার মধ্যে স্টোনে কাজ করা দেখাবো আপনাদেরকে। এই দেখেন অর্গানজার মধ্যে স্টোনে কাজ করা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, একেবারে আনকমন একটা ডিজাইন করা আছে। দেখেন খুবই সুন্দর স্টোন আর হচ্ছে সিলভার জরি সুতে কাজ করা। যদি পছন্দ এটাও দেখতে পারেন, তিন হাজার পাঁচশো টাকা পড়বে। একেবারে পাইকারি দাম দিচ্ছে আজকের ভিডিওটা, সম্পূর্ণ পাইকারি দাম থাকবে তিন হাজার আটশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পড়বে, সরি তিন হাজার পাঁচশো নিতে পারবেন। এগুলা একদম নতুন বছরের একদম আপডেট ডিজাইন, আর দামটা কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মিষ্টি কালার উপর দেখেন, এটাও কিন্তু স্টোন আর হচ্ছে মিররের কাজ করা। এই স্টোন আর মিররের কাজ করা সম্পূর্ণ মিষ্টি কালার উপরে, এটা অর্গানজার মধ্যে, এটাও আপনারা দেখতে পারেন। এটা তিন হাজার পাঁচশো টাকা পড়বে, পঁয়ত্রিশশো টাকা হলে এটাও নিতে পারবেন। পছন্দ হলে এটাও স্ক্রিনশট দিতে পারেন, তিন হাজার পাঁচশো টাকা। এই দেখেন একটা লেহেঙ্গা দেখাচ্ছি অলিভ কালার উপরে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, মিরর স্টোন সবকিছু মিশ্রণ করা আছে। এটা এই ডিজাইনটা আপনারা রাখতে পারেন, পছন্দের শীর্ষে আছে ডিজাইনটা, এটাও দেখতে পারেন। এটা তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন, একদম মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইস থাকবে। এবার বেলভেটের মধ্যে আমরা স্টোন দেখাই। এই দেখেন এটা বেলভেটের মধ্যে সম্পূর্ণ স্টোনে কাজ করা। এই দেখেন কালারটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে। এগুলোর মধ্যে শত শত ডিজাইন আছে, আপনারা দোকান আসবেন দেখে নিতে পারবেন। এটার প্রাইস চার হাজার দুইশো টাকা পড়বে, চার হাজার দুইশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিতে পারেন, চার হাজার দুইশো। এটার মধ্যে একটা মেরুন কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলা বেলভেটের উপরে। এই দেখেন মেরুন কালারটা, অনেক সুন্দর কিন্তু একদম আলপনা টাইপের ডিজাইন করা আছে, একেবারে দেখার মতো একটা ডিজাইন করা। এটাও দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইন করা মেরুন কালারের উপরে। এটা পড়বে চার হাজার দুশো টাকা। আমাদের আগের প্রাইস থেকে এখনকার প্রাইস কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট চলছে। তো আপনারা সরাসরি দোকানে আসবেন, বিয়ের কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে কিন্তু বেনারসি সব ধরনের কালেকশনই আপনারা পাবেন। এটা সিঁদুর লালের মধ্যে দেখেন, একদম রক্ত লালের মধ্যে। এটা কিন্তু স্টোন আর হচ্ছে মিররের কাজ করা, স্টোন সাথে মিররের কাজ করা আছে। তো এটাও রাখতে পারেন আপনারা, এটাও চার হাজার দুশো টাকা পাবেন। চার হাজার দুশো টাকা, বিয়াল্লিশশো টাকা হলে এটাও নিতে পারবেন। আচ্ছা, এবার বেলভেটের মধ্যে আরো গর্জিয়াস যারা যাচ্ছেন, বেশি গর্জিয়াস, একদম হাই গর্জিয়াস, আপনারা এগুলা দেখতে পারেন। এই দেখেন, এগুলাতে ঘেরও বেশি হবে, কাজের পরিমাণটাও বেশি আছে। সো এটা দেখতে পারেন, এগুলা জামা ওড়নাতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা হবে। এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় এগুলো নিতে পারেন। যারা পাইকারি নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু আপনারা পাইকারি দামে এক পিসও নিতে পারবেন। এই দেখেন, এটা ওয়াইন কালার উপরে, এই কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। ওয়াইন কালার উপরে সম্পূর্ণ স্টোন আর হচ্ছে মিররের কাজ করা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে। এটাও পছন্দ হলে এটাও দেখতে পারেন। এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এই ডিজাইনটাও ছয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা মেরুন কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই ডিজাইনটা একেবারে আপডেট আছে, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখেন এই যে মেরুন কালারটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, একেবারে চোখে লাগার মতো ডিজাইনটা। পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া আছে। এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাবেন ছয় হাজার টাকায়। ছয় হাজার হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় আপনারা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। ছয় হাজার পাচ্ছেন। একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু ওয়াইন কালার উপরে। এই দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, অনেক সুন্দর, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা করা আছে। আশা করি সকলের এই ডিজাইনটা পছন্দ হবে, সকলের পছন্দ হবে। এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাবেন সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এটা স্ক্রিনশট দিতে পারেন। একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন, একেবারে হোলসেল। এই দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার রেডিশ মেরুনের উপরে, লাল খয়েরি যেটাকে বলে। এই দেখেন কাজটা দেখেন কতটা সুন্দর চমৎকার একটা কাজ করা আছে। এটার মধ্যে কিন্তু এক সম্পূর্ণ স্টোনের কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা আছে। এই ডিজাইনটা পাবেন সাত হাজার টাকার মধ্যে পাবেন। সাত হাজার হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় আপনারা এই ডিজাইনটা স্ক্রিনশট দেখে নিতে পারেন, সাত হাজার টাকা পাবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও বেলভেটের উপরে, কালারটার নাম হচ্ছে আপনার জাম কালার।
দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা, অনেক সুন্দর। এটা কিন্তু স্টোনে কাজ করা, সম্পূর্ণ স্টোনে কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা আছে। এটার সাথে জামানা থাকবে। এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিতে পারেন। এবার আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এই লেহেঙ্গাটা দেখেন, এটা মেরুন কালারের উপর আছে। এই দেখেন মেরুন কালারের উপরে আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এটাও দেখতে পারেন, একেবারে আনকমন একটা ডিজাইন করা আছে। এটা যদি নেন একদম হোলসেল প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাথে জামানাতে গর্জিয়াস কাজ করা হবে, ছয় হাজার পাঁচশোতে এটা পাবেন। আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো সম্পূর্ণ বিয়ের জন্য। আপনারা যারা পাইকারি দামে বিয়ে কেনাকাটা করবেন সরাসরি দোকান আসলে নিতে পারবেন। এটা সিঁদুর লালের মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে বেলভেটের উপরে। এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিবেন, ছয় হাজার পাঁচশোতে এটাও পাবেন। তারপরে দেখেন এই যে আরেকটা হচ্ছে মেরুন কালারের উপরে, এই দেখেন মেরুন কালারের উপরে অনেক সুন্দর ডিজাইনটা করা, অনেক সুন্দর বেলভেটের উপরে একেবারে আনকমন ডিজাইন করা আছে। এগুলা দেখতে পান আপনারা। এটা পড়বে প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাত হাজার পাঁচশো টাকা পড়বে। এগুলা সরাসরি দোকানে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন সরাসরি। এই দেখেন একটা ডিজাইন দেখাচ্ছে, এটা ওয়াইন কালারের উপরে। দেখেন সম্পূর্ণ আপনার স্টোনে কাজ করা, সম্পূর্ণ স্টোন, হোয়াইট স্টোনে কাজ করা, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। যারা বেশি কাজ চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এই লেহেঙ্গাটার দাম পড়বে আট হাজার টাকা। যদি পছন্দ এটা নিতে পারবেন। এগুলা হাই ঘের দেওয়া আছে এবং can can কিন্তু খুবই গর্জিয়াস can can দেওয়া আছে। এটা প্রাইস পড়বে আট হাজার টাকা। এরপরে আমরা যেগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ গুজরাটি স্টাইলের। এই দেখেন এই লেহেঙ্গাগুলো দেখেন আপনারা, একেবারে চোখে লাগার মতো ডিজাইন করা আছে। এটাও বেলভেটের উপর আছে, চমৎকারটা ডিজাইন করা, একদম চমৎকার। এটাও দেখতে পান আপনারা। এগুলো বেলভেটের মধ্যে সম্পূর্ণ মাল্টি মিনাকের কাজ করা। এই লেহেঙ্গাটার দাম পড়বে একদম রাউন্ড দশ হাজার টাকা পড়বে। এটা দশ হাজার হলে এটা নিতে পারবেন। এগুলোর মধ্যে হাজারো ডিজাইন আছে, হাজারো ডিজাইন আছে। আপনার দোকান আসলে কি হবে দেখে নিতে পারবেন, দোকান আসলে দেখে নিতে পারবেন। এই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা মাল্টি সুতায় কাজ করা আর দুই কালারে কম্বাইন করা আছে। এটা হট পিঙ্ক আর হচ্ছে mustard yellow, hot pink mustard yellow দুইটা কালারের মিশ্রণে করা আছে। এটা বেলভেটের উপরে, এটাও দেখতে পারেন আপনারা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলোর মধ্যে কালার হবে। এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা পড়বে। দশ হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দেখে নিতে পারেন। এগুলোর সাথে কিন্তু জামানা থাকবে, আপনার প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু জামানা পেয়ে যাবেন। আচ্ছা, অনেকে আছেন যে হালকা কাজের লেহেঙ্গা যাচ্ছেন, যে একটু সিম্পল হলে বেস্ট হয়, তাদের জন্য এগুলো দেখতে পারেন। এই দেখেন এটা হচ্ছে পুরো বডিতে হচ্ছে বুটা টাইপের কাজ করা আর পাটটা হচ্ছে ঝাড়খান্ড টাইপের দেওয়া আছে। এটাও দেখতে পারেন। এগুলোর মধ্যে কালার হবে, বেশ কিছু কালার পাবেন, ডিজাইনও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। সো এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাবেন দশ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো বেলভেটের উপর একদম হিট লিস্টের কালেকশন, এটাও দশ হাজার টাকার মধ্যে পাবেন।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও রেডিশ মেরুনের উপরে, এটাও দেখতে পারেন। এগুলো সম্পূর্ণ বেলভেটের উপরে, যারা বিয়ের জন্য নিতে যাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। এটার মধ্যে কালার পাবেন, এটার মধ্যে চার থেকে পাঁচটা কালার হবে। সো এটাও পাবে দশ হাজার টাকার মধ্যে। এগুলোর সাথে জামাওনা থাকবে, জামানা অবশ্যই থাকবে। এই ডিজাইনটাও দশ হাজার টাকার মধ্যে পাবেন। আচ্ছা, আজকে এটা শেষ লেহেঙ্গা দেখাচ্ছি। আমাদের কাছে এগুলো ছাড়াও আরো হাজারো লেহেঙ্গা আছে, আপনারা দোকানে আসবেন। এই দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লালের মধ্যে অনেক চমৎকার কিন্তু ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। সো আপনারা চাইলে এটাও দেখতে পারেন। এগুলো কিন্তু একদম সিলেকশন করা ডিজাইন। এই লেহেঙ্গাটা পড়বে দশ হাজার টাকা। দশ হাজার হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে আমাদের লেহেঙ্গার কালার এই ছিল কালেকশন। আমাদের কাছে কিন্তু এছাড়া কিন্তু আরো অনেক লেহেঙ্গা কালেকশন আছে, আপনারা সরাসরি দোকানে আসবেন, দেখে নিতে পারবেন। এছাড়া লেহেঙ্গা ছাড়া বেনারসি, সুতি শাড়ি সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এক দোকান থেকে কেনাকাটা করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।